ডুবে যায়, গ্লাস ভাঙা বাহার বের হওয়ার পরে প্রথমে নাকি বিবির হাত ধরে টানছে, বিবি আসে না, বিবি সন্তানের হাত ধরে রাখছে, মেয়ে ছাড়া বিবি বের হবে না, বিবিরে টানছে, বের করতে পারে নাই, মেয়েরে ধরে রাখছে। বাহার বলে এরপরে আমি আমার মাকে টানছি, মা আসে না, আমার নানির হাত ধরে রাখছে। কারণ মাও চিন্তা করছে তার মারে ছাড়া বের হবে না, আমি চেষ্টা করেও পারি নাই। এই দুনিয়ার ভিতরে একজন মা তার সন্তানরে কতটা ভালোবাসে, সন্তান তার মাকে কতটা ভালোবাসে, মার বাবা ছাড়া ভুক্তভোগী ছাড়া পৃথিবীর কেউ জানে না। কয় সেখান থেকেও বের করতে পারে নাই। নবজাতক সন্তানটা যদি জানতাম শেষ দেখাটা এয়ারপোর্টে হবে, তাহলে আর একটু আদর করত। একবার কুলে নিয়ে বিবির কাছে দিয়ে দিছে, সেই সন্তানটাকে গাড়ির ভিতর থেকে ভোর পাঁচটায় মৃত বের করছে। হায়াত কখন শেষ হয়ে যাবে জানা নাই। তবে আমার বাজান, এই শিশু বাচ্চা যে মরে যাবে, সাতজন মানুষ একই পরিবারের সাতজন নারী, বিবি মারা গেছে, মেয়ে মারা গেছে, মা মারা গেছে, নানি মারা গেছে, ভাবি মারা গেছে, আর ভাতিজি মারা গেছে, আর একটা মেয়ে মারা গেছে, এই সাতজন সাতজন নারী মারা গেছে। কয় যদি জানতো এখানে মরণ হবে, তাহলে আনন্দ কইরা এইভাবে কইরা কেউ তার স্বামীকে রিসিভ করার জন্য, নাতিকে রিসিভ করার জন্য জীবন এয়ারপোর্ট আসতো না। বলেন তারা কি মরার জন্য আসছে না আনন্দ করার জন্য আসছে? কিন্তু আজরাইল আল্লাহ তাআলা বেগমগঞ্জের ওই জায়গায় রাখছে, তার মরণটা এইভাবেই ছিল, আল্লাহ এইভাবেই লেখছে, এই জন্য আল্লাহ তাআলা এইভাবেই মরণ দিছে। এই মরণের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। অনেকে কয় যদি এরকম করতো ড্রাইভারটা না ঘুমাইতো তাইলে আর মরতো না। আরে আল্লাহ তো এইভাবেই তার মরণটা রাখছে, ড্রাইভারের ঘুম পাড়ায়া দিছে, এই জন্যই তো ড্রাইভার খাদে গাড়ি নামায়া দিছে, জাগার ভিতরে সাতজন মানুষ মারা গেছে, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবা মরণের জন্য প্রস্তুতি নাও, বাঁচা যাবে না। নবীজি মদিনায় হিজরতের পর মদিনার এক আনসারি সাহাবীর বাচ্চা মারা গেছে, আনসারি বাচ্চা। নবীজি জানাজায় গেলেন, জানাজায় যাওয়ার পরে শুনলেন নবীজিকে এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাজা উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, এই বাচ্চাটা তো জান্নাতের চড়ুই পাখিদের ভিতরে একটা পাখি। সুবহানাল্লাহ। এই জন্য কোনো পিতামাতার যদি বাচ্চা মারা যায়, বিলাপ করবেন না, আফসোস করবেন না। কিয়ামতের ময়দানে ছোট বাচ্চা মা বাবার হাত ধইরা ধইরা, আঙ্গুল ধইরা ধইরা মা বাবার টাইনা টাইনা, কেউ বলছে নারী দিয়া পেঁচায়া, হাদিসের মধ্যে আসছে, এই বাচ্চা মা বাবা দুইজন রে খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতে যাওয়ার একটা ওসিলা। জান্নাতে যাওয়ার আর একটা ওসিলা হলো সদকায়ে জারিয়া। কিছু ভালো কাজ যদি করে যান, কিছু নেক কাজ যদি করে যান, এই ভালো কাজ আর নেক কাজ আপনাকে অমর করে রাখবে, ভালো কাজ আর নেক কাজ আপনাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে।